আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে বরিশাল বোর্ড 2021 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা যাই। বরিশাল 21-এ দুইটা কথা বল, দুইটা কি মোটর দেওয়া আছে মেবি। দেখো একটা মোটরের 10 কিলোওয়াট, একটা 8 কিলোওয়াট ক্ষমতা, দুটি তড়িৎ মোটর। একটা 20 মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে 400 কেজি রড ও 1000 লিটার পানি 30 সেকেন্ডে তুলতে পারে। আচ্ছা, অর্থাৎ এখানে কিন্তু 10 কিলোওয়াট ও 8 কিলোওয়াট ক্ষমতা দুটি মোটর দেওয়া আছে, দুটি তড়িৎ মোটর। 20 মিটার উঁচু বাড়ির ছাদে 400 কেজি রড, একটা মোটর 400 কেজি রড কাজ করে তুলে, আর হচ্ছে 1000 লিটার পানি 30 সেকেন্ড তুলতে পারে। মানে হাইট এবং সময় সেম, বাট ওয়েট দুটো ডিফারেন্ট। ঠিক আছে, এটা হচ্ছে এর, এটা হচ্ছে ওর। ওকে, বিভব শক্তি কাকে বলে? আমরা জানি কোনো একটা বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে নিলে, এই যে এটাকে এখান থেকে স্বাভাবিক অবস্থায় বসেছে, এখান থেকে আমি ওখানে নিলাম, এর মধ্যে যে শক্তিটা সঞ্চয় হবে তাকে বলা হচ্ছে বিভব শক্তি। তাহলে কোনো বস্তুকে স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে পরিবর্তন করে অন্য কোনো অবস্থা বা অবস্থানে নিলে বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে বিভব শক্তি, বা আমরা বলতে পারি স্থিতি শক্তি। কেন? বিভব শক্তির অপর নাম হচ্ছে স্থিতি শক্তি। পয়েন্টে আসো, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, ভরবেগ ও গতিশক্তির সম্পর্ক তৈরি করো বা ভরবেগ গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। সো আমরা জানি ভরবেগ কি, ভরবেগ সংজ্ঞাটাকে লিখবা তোমরা পরীক্ষায়, ভরবেগের সংজ্ঞা সুন্দরভাবে লিখবা। ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে, del P equals to M V। আর গতিশক্তি কি, T equals to half M V square, এর সংজ্ঞাটা মেলে লিখে দিবা। এবার দেখো আমি যদি বলি এটাকে বাদ দাও, এটা নিয়ে কাজ করি। দেখো উপরে এম ভি স্কোয়ার, নিচেও 2, তো আমরা উভয় পাশে এম গুণ করে দিই। দেখো লব হরকে এম দ্বারা গুণ করি যদি, তো দেখো কি হয়ে যায় দেখো তো, এম এম কি M M V whole square হয়ে যায় না, কারণ এম স্কোয়ার ভি স্কোয়ার, নিচে কি 2 এম, এই যে M R M R V square তো আসে আগে থেকে, তাহলে এম ভি হোল স্কোয়ার হয়ে যায় না, নিচে 2 এম, অ্যান্ড এম ভি মানে কি বলতো, এই যে পি ভরবেগ, তাহলে পি বাই 2 এম লেখা যায়, তাহলে টি ইকুয়ালস টু লেখা যায় P by P, T equals to P by 2 M। তাহলে ভরবেগের সঙ্গে সম্পর্ক কি সমানুপাতিক, কারণ উপরে আছে গুণ হয়ে আছে, তাহলে ভি পি স্কোয়ার, ও সরি এখানে স্কোয়ার ছিল, যে এম ভি মানে পি স্কোয়ার, তাহলে হচ্ছে পি স্কোয়ার। তার অর্থাৎ তাহলে ভরবেগ হচ্ছে গতিশক্তির সঙ্গে কি বলতো বর্গের সমানুপাতিক। বুঝতে পারছো? এইভাবে সুন্দরভাবে লিখে দিবা, স্যারও সুন্দরভাবে তোমাদের মার্ক দিবে। দেখো আমাদের এখানেও সুন্দরভাবে আমরা লিখেছি, প্রথমে আমরা বেগ থেকে গতিশক্তিকে নিয়ে এসেছি, কাজ শক্তি উপপাদ্য থেকে গতিশক্তিকে নিয়ে এসেছি, যে গতিশক্তি সমান সমান দেখো টি ইকুয়ালস টু ডাব্লু সমান সমান এম এস, তো টি ইকুয়ালস টু লেখা যায় M V square by 2, ঠিক আছে? তো এখন দেখো আমরা এই যে এখন পরে লিখছি আমরা কি বলো দেখি, পরে হচ্ছে আমরা লিখছি হচ্ছে ভরবেগ P equals to MV। So এখানে পি স্কোয়ার সব বর্গ করে ফেলছি, বর্গ করে দেখো আলটিমেটলি এই সমীকরণটা চলে এসেছে। এরপর আমাদের এই যে P square by 2 M সমান সমান কিন্তু টি ছিল, যে উপরে টি, পি স্কোয়ার সমান সমান 2m, অর্থাৎ এই sorry M V square by 2 সমান সমান কী ছিল বলতো, টি ছিল। তাহলে টি ইকোয়ালস টু এটা বলতে পারি আমরা। এখন এটা কনস্ট্যান্ট যদি হয় ভর, তাহলে টি সমানুপাতিক পি স্কোয়ার, এটা বলতে পারি, ঠিক আছে। তো আমি যেভাবে করি সেভাবে করলে হবে, এভাবে করলে হবে, কোনো সমস্যা নেই। এবার আসো পরেরটায় আসো, প্রথম মোটর দ্বারা কৃত কাজ, প্রথম মোটর দ্বারা কৃত কাজ করব। তো এটা সিম্পল একটা ম্যাথ মেবি। এটা তো কৃত কাজের সূত্র কি জানো বলো দি, তোমরা সবাই জানো, W equals to MGH, W equals to MGH। তো এম ছিল কত, প্রথম মোটর এম ছিল কত 400 কেজি, তাহলে 400 জি 9.8, হাইট কত 20 মিটার, শেষ, ঠিক আছে, এত জুল। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো এখানে আমাদের আসো নর্মাল, কারণ কৃত কাজ, প্রথম কৃত কাজের সূত্র হচ্ছে W equals to MGH। তাহলে তুমি এখানে কী দিচ্ছ ডাব্লিউ MGH, তাহলে এম কত ছিল 400, জি 9.8, হাইট হচ্ছে 20, তাহলে 78,400 জুল হচ্ছে আমাদের আনসার। দেওয়া আছেগুলো আমরা লিখে ফেলবো আগে, এরপর কাজ করে ফেলবো, শেষ। এবার আমরা চলে যাব, চলো পরেরটাতে বসে মোটর দুটির মধ্যে কোনটির কর্মদক্ষতা বেশি, মোটর দুটির মধ্যে কোনটির কর্মদক্ষতা বেশি গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এখন আসো মোটর দুটির মধ্যে কোনটির কর্মদক্ষতা বেশি গাণিতিকভাবে ব্যাখ্যা করতে হবে আমাদের এখানে। এখন কর্মদক্ষ সূত্র কি, eta equals to P output by P input. So input দেওয়া আছে, আউটপুটের মান দেওয়া আছে, শেষ অঙ্ক দুইটা ইটা বের করে ফেলো, দুইটা ইটা বের করে ফেলো, eta 1 P output input into 100%। So output মানে কি বলতো MGH by T, P input কত ছিল বলো দেখি, মান দেওয়া ছিল সবগুলার, আগে পরীক্ষা অবশ্যই দেওয়া ছিল, লিখে নিব আমরা। সো এম দেখো দেওয়া আছে, প্রথমটা কি বলছে ইনপুট দেওয়া আছে 10 কিলোওয়াট আর এম ছিল 400 কেজি, তাহলে এম ছিল 400, জি 9.8, হাইট কত মিটার বলো তো 20 মিটার হচ্ছে 30 সেকেন্ড সময় লাগে, 20 মিটার উচ্চতায় 30 সেকেন্ড সময় লাগে। ইনপুট ছিল 10 কিলোওয়াট মানে 10,000 ওয়াট, 1 কিলো মানে 1000, তাহলে 10 কিলো মানে ছিল বলো তো 10,000 ওয়াট। ক্যালকুলেশন করো, 400 ইন্টু 9.8 ইন্টু 20 ভাগ হচ্ছে 30 ভাগ হচ্ছে 10,000 ভাগ হচ্ছে ইন্টু হচ্ছে 100%, আসবে হচ্ছে 26.13%। এটা হচ্ছে আমাদের এক নাম্বার, মানে প্রথম মোটরে করছি। এখন যদি আমরা সেম কাজটা দুই নম্বর মোটরে করি, MGH by T by P input into 100% দিয়ে দিলাম আমরা। এম ছিল কত বলতো, এখন জাস্ট এম যেহেতু বাকি সব সেম, দেখো 1000 লিটার পানি ওই সেম টাইমে সেম হাইটে উঠে, তাহলে ভর 1000 লিটার, জি 9 পয়েন্ট এই অধ্যায় লিটার যা কেজিও তা, হাইট হচ্ছে কত 20 মিটার, সময় 30 সেকেন্ড, ইনপুটটা কিন্তু চেঞ্জ হবে, ইনপুট কিন্তু এখানে কত আছে 8 কিলো ওয়াট প্রথমটা, দ্বিতীয়টার তাহলে 8 কিলো মানে 8000 ওয়াট ইন্টু 100%। তাহলে আসো তাহলে 1000 ইন্টু 9.8 ইন্টু 20 ভাগ হচ্ছে 30 ভাগ হচ্ছে 8000 ইন্টু, তাহলে হচ্ছে 81.66%। তাহলে অবভিয়াসলি যার কর্মদক্ষতা বেশি তুমি এটা নির্বাচন করবা, তাহলে কর্মদক্ষতা কার বেশি? এটা টুর বেশি, এটা ওয়ানের কি বলতো কম। তো আমাদের বইয়ে একটু যাই খেয়াল করো, দেখো বইয়ে কি বলছে, বইয়ে বলা আছে হচ্ছে আমাদের সেমভাবে আমরা প্রথমটা কর্মদক্ষতা বের করে নিব। এখানে কিন্তু কর্মদক্ষতা ওরা আউটপুট বের করে করেছে, এই যে আমরা ডিরেক্ট এখানে লিখেছি না, এটা MGH by T output মান, ওরা আউটপুটটা বের করে নিয়েছে। তো আমাদের বই কিন্তু বের করা হয়েছে আগে, দেখো আমরা কিন্তু আউটপুটটা আগে এখান থেকে বের করে নিয়েছি, এই যে বের করে যে মানটা আসছে এটা আউটপুট। এবার ওই জায়গায় বসাবো গিয়ে, সূত্রে গিয়ে ডিরেক্ট বসাবো আমরা। দেখো সূত্রে গিয়ে আমরা ডিরেক্ট ইউজ করতেছি মানটাকে, এই দেখো ডিরেক্ট সূত্রে গিয়ে ইউজ করতেছি মানটাকে, দেখো পি আউটপুট মানটা ইনপুট দেওয়া ছিল, দেখো চলে আসছে 26%। দ্বিতীয় মোটরের ক্ষেত্রেও সেম, আউটপুটটাকে বের করে নিয়েছি এমজিএইচ, এবার সূত্রে গিয়ে আমরা বসাইছি। দেখো বসানোর পর আমাদের মানগুলো দেওয়া ছিল ওগুলো ডানে লিখবো। এবার দেখো এই আউটপুটটা বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পর এই দেখো ইনপুটটা আমরা আউটপুট এখানে পাইছি, বসাইছি এখানে ইনপুট 8000, তাহলে দেখো 81.66%। তাহলে ইটা ওয়ানের মানের থেকে ইটা টুর মান বেশি। তাহলে প্রশ্ন বলেছে কোন মোটরের কর্মদক্ষতা বেশি হবে? দ্বিতীয় মোটরের কর্মদক্ষতা বেশি হবে। তো আশা করি তোমরা বোর্ডটা বুঝতে পেরেছো, বরিশাল বোর্ড 2021। ঠিক আছে, তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বোর্ডের সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফিজ।